ধনুর ক্ষেত্রে চতুর্থ স্থান, সেক্ষেত্রে খুব সাবধান তার মায়ের জায়গা নিয়ে, তার কিন্তু মাতৃবিয়োগ পর্যন্ত ঘটাতে পারে এই সময়। কোনো চোট আঘাতের ভয় থাকবে, বড় অ্যাক্সিডেন্ট ফাঁড়া থাকবে এবং নিজের মৃত্যুযোগ পর্যন্ত ডেকে আনতে পারে যদি আপনার আয়ুস্থান ভালো না থাকে বা লগ্নপতি যদি দুর্বল থাকে, এটা কিন্তু দেখতে হবে। পারিবারিক জায়গায় ঝামেলা অশান্তি তৈরি করবে, নিজের কিছু রোগ ভোগ ওই সময় শুরু হবে, চোটেও কর্ম কিছু ঠিকঠাক করেও কিন্তু দেখা যাবে আপনি অন্যান্যদের থেকে রিটার্নে কিন্তু অনেক খারাপ ব্যবহার বা উল্টোপাল্টা ইয়ে মান সম্মান হানি ঘটছে এবং শনির ঢাইয়া চলছে বা শনির সাড়েসাতি চলছে। বিভিন্ন রাশির ক্ষেত্রে লগ্নের ক্ষেত্রে আমাদের দেখা যায় যে কিছু কিছু সময় আসে আমাদের লাইফে যেগুলোতে কখনো কখনো সাড়েসাতি শুরু হয় বা সাড়েসাতি চলে, কখনো কখনো ঢাইয়া শুরু হয়। তো আজকের যে প্রোগ্রাম এটাই কিন্তু মানে যাদের সাড়েসাতি যাদের ঢাইয়া চলছে তারা কি কি জিনিস ফলো করলে বা কিভাবে চললে এর যে মারাত্মক দিক বা মারাত্মক খারাপ জায়গা সেখান থেকে উদ্ধার পাবে এবং সেখান থেকে তারা বেঁচে থাকতে পারবে, সেটা নিয়ে কিন্তু আলোচনা। নমস্কার, আমি Astro Speaker Gaurav. আজকে যে যে রাশি বা লগ্নের ঢাইয়া বা সাড়েসাতি চলছে তাদের জন্য এই প্রোগ্রামটা কিন্তু খুব ভাইটাল হতে চলেছে। কি কি জিনিস আমরা পালন করব, কিভাবে চলবো যাতে করে ঢাইয়া বা সাড়ে সাতির প্রভাব আমাদের ওপর বেশি না আসে বা সেটা থেকে বাঁচতে পারি। ফার্স্ট আমাকে বুঝতে হবে এই ঢাইয়া আর সাড়েসাতি জিনিস দুটো কি। দেখুন, ঢাইয়া কথাটা থেকে বোঝা যাচ্ছে ঢাই কথাটা অর্থাৎ আড়াই, যে জিনিসটা আড়াই বছর চলছে বোঝা যাচ্ছে। আর একটা সাড়ে সাতি অর্থাৎ এটা সাড়ে সাত বছর চলবে। তো এই যে এক একটার যে ফেজ, এগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট প্রবলেম লাইফে নিয়ে আসে। তো সেই কি কি প্রবলেম কার কার ক্ষেত্রে কীরকম আসবে সেটা বুঝতে হবে। কখন সাড়ে সাতি কখন ঢাইয়া বলবো। ফার্স্ট আসি আমি ঢাইয়ার কথাটায়। ধরুন কারোর রাশি বা লগ্ন সেখান থেকে শনি চতুর্থে অথবা অষ্টম ঘরে বসে আছে, অর্থাৎ শনি তার স্থান পরিবর্তন করতে করতে রাশি পরিবর্তন করতে করতে এমন একটা জায়গায় গেল, দেখা যাচ্ছে আপনার রাশি বা লগ্ন থেকে চতুর্থে বা অষ্টমে বসে আছে। এখন যেমন ধনুর ক্ষেত্রে আর সিংহের ক্ষেত্রে ঢাইয়া চলছে, কেন না, কারণ শনি এখন মীন রাশিতে আছে। মীন রাশিতে থাকা মানে ধনু থেকে চতুর্থ ঘর এবং সিংহ থেকে অষ্টম ঘর, অর্থাৎ ধনু এবং সিংহ দুজনের ঢাইয়া চলছে। কিন্তু দুজনের কি সমান ফল দেবে বা একই রকম প্রভাব দেবে? তা কিন্তু নয়। ধনুর ক্ষেত্রে চতুর্থ স্থান, সেক্ষেত্রে খুব সাবধান তার মায়ের জায়গা নিয়ে, তার কিন্তু মাতৃবিয়োগ পর্যন্ত ঘটাতে পারে এই সময়। ধনু রাশি বা ধনু লগ্ন যাদের, তাদের কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে খুব সাবধান থাকতে হবে। মায়ের সঙ্গে এই সময় কিন্তু তাদের ঝগড়া ঝামেলা অশান্তি বাড়িয়ে দেবে, দূরত্ব তৈরি করবে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকবে, এমনকি মৃত্যুযোগ পর্যন্ত আনতে পারে। তো এই সময় সাবধান হন মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে। সঙ্গে আপনার বন্ধু বান্ধব স্থান, সেটা থেকে কিন্তু প্রবলেম আসবে। মানে চতুর্থ স্থান, সেই জায়গায় কিন্তু দেখা যাবে যারা আপনার এতদিন খুব ভালো বন্ধু ছিল তারাই কিন্তু এখন আপনার পিছনে বদমাইশি করছে, প্রবলেম করছে, শত্রুতা করছে। এবং আরেকটা কি হবে, প্রতিবেশী এবং আপনার বাস্তুর জায়গা, অর্থাৎ কোনো রকম বাস্তুর ক্ষতি কি বাস্তু দোষ কিংবা আপনার প্রতিবেশীর থেকে কোনো রকম ক্ষতি বা প্রবলেম, ঝগড়া ঝামেলা হিংসা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের এখন বাড়িয়ে দেবে, সেটা কিন্তু আপনার লাইফে নানা রকম সমস্যা তৈরি করবে। এটা গেল চতুর্থে চলছে। এবার যাদের অষ্টমে চলছে, অষ্টমে চলছে কি নিজের শরীর স্বাস্থ্য নিয়ে ভয় থাকে। যেমন সিংহের ক্ষেত্রে এখন নিজের শরীর স্বাস্থ্য নিয়ে ভয় আছে। অষ্টম স্থান আমাদের আয়ু স্থান, সেই জায়গায় যখন শনি বসে থাকে তখন কিন্তু দুঃখ কষ্ট নিয়ে আসে লাইফে, এবং সঙ্গে মানে যন্ত্রণা ভোগ করায়, হাড়ের সমস্যা দেখা দেবে, কোনো চোট আঘাতের ভয় থাকবে, বড় অ্যাক্সিডেন্ট ফাঁড়া থাকবে এবং নিজের মৃত্যুযোগ পর্যন্ত ডেকে আনতে পারে যদি আপনার আয়ুস্থান ভালো না থাকে বা লগ্নপতি যদি দুর্বল থাকে, এটা কিন্তু দেখতে হবে। তাহলে এই গেল ঢাইয়ার ব্যাপার। এই ঢাইয়ার সময় আমরা কি করব? এই ঢাইয়া যখন আমাদের চলবে এই আড়াই বছর আমাদের শনিবারটা একদম স্ট্রিক্টলি মাছ মাংস ডিম খাওয়া চলবে না, অর্থাৎ নিরামিষ খেতে হবে। পারলে শিবের মাথায় দুধ, জল, বেলপাতা এবং দুটো বা চারটে কালো তিল মিশিয়ে কিন্তু আমরা ঢালবো শিবের মাথায়, এবং বেলপাতায় পারলে সাদা চন্দন মাখিয়ে আমরা শিবের মাথায় দেব। এটা একটা উপাচার যাদের ক্ষেত্রে করতে পারো খুব ভালো, শিবের পুজো করা, তাতে কিন্তু আপনার ঢাইয়ার প্রভাব থেকে অনেকটা আপনাকে বাঁচাবে। এবং কালো রং, নীল রং এগুলো বেশি করে ব্যবহার করা উচিত। পারলে কিছু ডোনেট করতে পারেন শনিবারে, এই জিনিসগুলো করতে পারেন ঢাইয়ার ক্ষেত্রে। এবং অবশ্যই ভালো কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করে আপনার যে ঢাইয়া চলছে তার কী কী প্রভাব হতে পারে সেই জিনিসগুলো দেখে সেগুলোর কী কী প্রতিকার করা যেতে পারে সেগুলো নিয়ে একটু সচেতন হওয়া উচিত এবং সেগুলো করিয়ে নেওয়া উচিত, যাতে কিনা আপনার ওপর খারাপ প্রভাবটা না পড়ে, যেসব বাজে জায়গাগুলো বললাম। এবার চলে আসি আমি সাড়ে সাতের ক্ষেত্রে।
যখন শনি গ্রহ আপনার রাশিতে বসে আছে অথবা আপনার পরের রাশি অথবা আপনার আগের রাশি, এই তিনটি জায়গায় যখন থাকে তখন কিন্তু আমাদের সাড়েসাতি চলে। যেমন ধরুন এখন শনি আছে, এক্সাম্পল নিচ্ছি আমরা যে শনি এখন যেমন আছে মীন রাশিতে, অর্থাৎ মীন রাশি সাড়েসাতি চলছে সেকেন্ড স্টেজ, কুম্ভের ক্ষেত্রে থার্ড স্টেজ, অর্থাৎ কুম্ভের ক্ষেত্রে শেষ হতে চলেছে, আড়াই বছর চলবে আর, আর মেষ রাশির ক্ষেত্রে ফার্স্ট স্টেজ শুরু হয়েছে। এই সাড়ে সাতির কিন্তু তিনটে স্টেজ থাকে। প্রথম আড়াই বছর যখন আমার রাশির আগের রাশিতে শনি বসে থাকে, সেকেন্ড ফেজ হচ্ছে সেকেন্ড আড়াই বছর, সেটা হচ্ছে যখন শনি আমার নিজের রাশিতে বা নিজের লগ্নে ঢুকছে। থার্ড ফেজ হচ্ছে যখন আমার রাশি থেকে বেরিয়ে পরের রাশিতে যাচ্ছে, তখন কিন্তু শনির থার্ড স্টেজ। এই এক একটা ফেজে কিন্তু বা এক একটা স্টেজে কিন্তু এক এক রকম প্রভাব দেয় সাড়েসাতি। যেমন প্রথম স্টেজে যখন থাকে তখন কিন্তু আমাদের দ্বাদশ স্থান, যদি আমরা আমাদের রাশি থেকে ভাবি সেখান থেকে কিন্তু আমাদের দ্বাদশ স্থান, অর্থাৎ পারিবারিক জায়গায় ঝামেলা অশান্তি তৈরি করবে, নিজের কিছু রোগ ভোগ ওই সময় শুরু হবে, চোট আঘাতের ভয় থাকবে, গোপন অঙ্গের রোগ নিয়ে আসবে, এই জিনিসটা করতে পারে। এই ফার্স্ট স্টেজ যখন চলবে তখন আমরা কি করব? তখন কিন্তু আমাদের সোমবার আর শনিবার শিবের পুজো করতে হবে। কি দিয়ে করতে হবে? আমাদের দেখতে হবে যে দুধ, জল, বেলপাতা যেমন দিই শিবের ইয়েতে থাকবেই, সঙ্গে একটা করে বেল যদি পারা যায় সেটা দিতে হবে, বা যে কোনো গোটা ফল একটা আপনি সেই দিন মানে পুজো দিয়ে সেই ফলটা অন্য কাউকে একটা দান করতে হবে, মানে সোমবার আর শনিবার করে এটা আমাদের করতে হবে যখন ফার্স্ট স্টেজ চলবে, এই জিনিসটা আমাদের করা উচিত। এবং সঙ্গে একটা লোহার আংটি ধারণ করা উচিত, সেটা কোন আঙুলে? ডান হাতের মধ্যমাতে আমাদের পরতে হবে, মিডিল ফিঙ্গারে আমাদের পরতে হবে, শনিবার দিনে ধারণটা করতে হবে। এটা হচ্ছে ফার্স্ট স্টেজ। এবার যে রাশিতে বসে আছে সেই রাশির ক্ষেত্রে কি সেকেন্ড স্টেজ চলছে, কারণ তার ফার্স্ট স্টেজ অলরেডি শেষ হয়ে এসছে, সেকেন্ড স্টেজ। এবার সেকেন্ড স্টেজে কি করে, মানে এক নম্বর ঘরেই বসে আছে, তাহলে সেক্ষেত্রেও তার কিন্তু শরীর স্বাস্থ্য, মাথার জায়গা, বুদ্ধি বিবেচনা, বিবেচন ক্ষমতা, যেটা বিবেচনার যে ক্ষমতা, সেই জিনিসটা নিয়ে কিন্তু একটু প্রবলেম নিয়ে আসে। তখন কিন্তু মানে বুদ্ধিভ্রষ্ট হয় অনেক ক্ষেত্রে, দেখা যায় যে ভুলভাল সিদ্ধান্ত নিচ্ছে, নিজের মান সম্মান হানি হয়, অনেক কিছু করেও কর্ম কিছু ঠিকঠাক করেও কিন্তু দেখা যাবে আপনি অন্যান্যদের থেকে রিটার্নে কিন্তু অনেক খারাপ ব্যবহার বা উল্টোপাল্টা ইয়ে মান সম্মান হানি ঘটছে এবং অসম্মানজনক ব্যবহার পাচ্ছেন। এই জিনিসগুলো কিন্তু সেকেন্ড স্টেজে চলে এবং সঙ্গে বড় অ্যাক্সিডেন্টের যোগ থাকে এই সময়টায়। এই সময়টাতে ওই যে লোহার আংটিটা পরে আছেন ওটা আপনাকে রাখতেই হবে।
এটা কিন্তু পুরো সাড়ে সাত বছর থাকবে এই লোহার আংটিটা সাড়ে সাতের। তো এই জিনিসটা থাকবে। এবং শিবের পুজো যেটা করছেন সেটা শনিবার দিনে করলেই হবে। আর একটা মন্ত্র আমি বলে দিচ্ছি, সেটা হলো ওং নম শনিশ্চরায় প্রসন্ন ভব। এই মন্ত্রটা প্রত্যেক শনিবার একশো আট বার করে পাঠ করে শিবের মাথায় দুধ জল বেলপাতাটা ঢালবেন। তাতে কিন্তু আপনার সেকেন্ড স্টেজের ইয়েটা অনেকটা পার করবেন। এবং পারলে এই সময় একটা শমী বৃক্ষ বা স্বামী প্ল্যান্ট যেটাকে বলা হয়, সেই গাছ লাগিয়ে তার নিচে শিবলিঙ্গ রেখে পুজো করা খুব মানে দরকার, তাতে কিন্তু খুব ভালো ফল পাওয়া যায়। এবার আসি থার্ড স্টেজ যাদের, থার্ড স্টেজ অর্থাৎ মানে আমার পরের রাশিতে যখন আছে, অর্থাৎ এখন যেমন কুম্ভের ক্ষেত্রে থার্ড স্টেজ চলছে, কুম্ভের থার্ড স্টেজ মানে কি, কুম্ভের দ্বিতীয় স্থান। দ্বিতীয় স্থান হচ্ছে আমার মুখের জায়গা, অর্থাৎ কপাল থেকে গলার মধ্যে সমস্যা কিছু আসবে বা চোট আঘাত অ্যাক্সিডেন্ট ফাড়া যোগ তৈরি করবে। সঙ্গে আমার মুখের কথাবার্তার কারণে অনেকের সঙ্গে ঝগড়া ঝামেলা অশান্তি এই জিনিসগুলো করে দেবে। এদের কুম্ভ রাশি, তাদের ক্ষেত্রে দেখা যাবে মানে তাদের কথাবার্তার কারণে হঠাৎ হঠাৎ মাথা গরমের জন্য ভুলভাল কিছু ডিসিশন নেওয়া, ভালো সম্পর্ক নষ্ট হওয়া, এই জিনিসগুলো আসবে। আর একটা বড় প্রবলেম হবে থার্ড স্টেজে, সেটা হচ্ছে আর্থিক জায়গা। টাকা পয়সার জায়গাটা কিন্তু খুব চিন্তায় ফেলে দেবে আপনাকে এই সময়। এই যে থার্ডের যে আড়াই বছর চলবে থার্ড স্টেজের, এই সময়টা কিন্তু আর্থিক জায়গাটাকে একদম মানে ভেঙে দেয়। তাহলে সেক্ষেত্রে আগের থেকে সাবধান হন, সচেতন হন, আর্থিক জায়গা নিয়ে ঠিকঠাক করে সেভিংস করুন তার আগের থেকেই, যাতে এই সময়টা আপনারা পার করতে পারেন। এবং আরেকটা যেটা করা যায়, এই সময় যেমন একটা বড় খরচের একটা জায়গা আসবে, সেক্ষেত্রে একটা কোনো ভালো কাজে, সে চিকিৎসার কাজেই হোক, কোনো বাড়ির কাউকে ধরুন একটা হেল্প করলেন সেটাও হতে পারে, নিজের বাড়ির কিছু কাজ করলেন, বাড়ির হয়তো কোনো রিপেয়ার করালেন কি কোনো একটা বড় কিছু জিনিস কিনলেন যেটার দাম আছে, তো সেরকম ভালো জায়গায় যদি খরচা করে ফেলেন তাহলে আর টাকাটা ওইরকমভাবে বেরোবে না, কারণ আপনার খরচের জায়গা আনবে, সেটা আপনি যেভাবে হোক কাটাতে হবে এইভাবে, মানে কোনো একটা ভালো কাজে যেটা আপনার দরকার সেরকম জায়গায় খরচাটা করে ফেললেন, তাতে আপনার খরচটাও হলো এবং শনির থার্ড স্টেজের যে টাকা পয়সার যে জায়গাটা সেটাও কেটে গেল। এইভাবে জিনিসটাকে মেনে চলতে হবে। এবং এই সময় মানে ষোলোটা সোমবার পরপর, মানে থার্ড স্টেজ ঢোকার পর থেকে ষোলোটা সোমবার পরপর নিরামিষ খাওয়া এবং বারোটা শনিবারও কিন্তু পরপর নিরামিষ খেতে হবে এবং তেতো কিছু খাওয়া যাবে না এই থার্ড স্টেজটা চলার সময়। এতে আপনার কিন্তু শনি শনির যে থার্ড স্টেজ সেটা কিন্তু কেটে যাবে এবং তার যে প্রভাবটা সেটা অতটা আপনার উপর পড়বে না। আর ভালো কর্ম অবশ্যই করে যেতে হবে, কারণ হচ্ছে শনি হচ্ছে ন্যায়দাতা। তো সেক্ষেত্রে আপনি যেমন কর্ম করবেন সেই অনুযায়ী ফল পাবেন। ভালো কর্মের সঙ্গে যুক্ত থাকুন। শনির ঢাইয়া সাড়ে সাতি নিয়ে অত ভয় পাওয়ার তখন কিছু থাকবে না। আর যদি সেরকম খারাপ জায়গায় থাকে অবশ্যই ভালো অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করে আলোচনা করে নিন, আপনার প্রতিকার দরকার কি দরকার নয় সেটা সেখান থেকে জেনে যাবেন। যদি দরকার হয় সেটা করিয়ে নেওয়া ভালো, আর না দরকার থাকলে সেটা যেগুলো বললাম এগুলো মেনে চললেই যথেষ্ট। এটুকু করুন, ভালো থাকুন, নমস্কার।